আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পবিত্র মাহে রমজান মাসের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, আমার উম্মতের মধ্যে রমজান মাসের যে পাঁচটি গুণ বা বিশেষ আমল দেওয়া হয়েছে, এই পাঁচটি সুযোগ সুবিধা অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি। সেই পাঁচটি বিষয় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত একটি হাদিসে উল্লেখ করা হয়েছে। 1 নম্বর বিষয়টি হচ্ছে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের চেয়েও অধিক প্রিয়। এটি আরও অন্যান্য হাদিসের মধ্যেও উল্লেখ হয়েছে। 2 নম্বর হচ্ছে, রোজদার যারা রয়েছে, যারা রোজা রাখে, তাদের জন্য সমস্ত দিনেই ইফতার করার পূর্ব মুহূর্ত পর্যন্ত সাগরের মাছ পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করে থাকে। 3 নাম্বার হচ্ছে, প্রতিদিন জান্নাতকে আল্লাহ তাআলা রোজাদারের জন্য সাজিয়ে রাখেন এবং জান্নাতকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই তারা শীঘ্রই তোমাদের কাছে আসছেন, দুনিয়ার কষ্ট ক্লেশ সকল কিছু ত্যাগ করে তারা দ্রুতই চলে আসবেন। 4 নম্বর হলো, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুষ্ট প্রকৃতির শয়তানগুলোকে বন্দী করে রাখেন। এই শয়তানগুলো অন্যান্য সময় যতদূর এগিয়ে যেতে পারত, রমজান মাসে তারা এতদূর এগিয়ে যায় না। 5 নম্বর হলো, রমজান মাসের সর্বশেষ রাতে রোজাদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি কি শবে কদরের রাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটি শবে কদর রাত নয়। তবে কোনো ব্যক্তি যদি তার পরিপূর্ণ আমল করে থাকে আর তাকে পরিপূর্ণ ফলাফল দেওয়া, জাযা দেওয়া অথবা তার পরিপূর্ণ হক তাকে ফিরিয়ে দেওয়াটাই হচ্ছে সবচাইতে উত্তম, আর এটি হচ্ছে তার পাওনা। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। মজুরদারের যেমনিভাবে একজন কাজ করলে কর্মচারীকে তার পরিপূর্ণ কাজ শেষ হলে টাকা ফিরিয়ে দেয়, তার শ্রমিকের শ্রম দিয়ে দেয়, শ্রমের বিনিময়ে সে মজুরি দেয়, তেমনিভাবে রোজা পরিপূর্ণ শেষ হলে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।